শালিখা থানার অন্তর্ভুক্ত হরিশ হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 36তম বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সম্মানিত সভাপতি সাহেব, দেগার হযরতে মুআজ্জাজ মুহতারাম তাজ ওয়াজিবুল এহতেরাম উলামা ইকরাম, আমার সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রবণরতা আমার মা ও বোনেরা, শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান মালিক রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত প্রকার কাজকর্ম থেকে বিরত রেখে আজকের এই মাহফিলের ময়দান তথা জান্নাতের বাগানে কঠিন শীতকে উপেক্ষা করে, আরামের ঘুম হারাম করে, এই ঠান্ডা কুয়াশার মধ্যেও আজকের এই মাহফিলের ময়দান তথা জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিক রব্বুল আলামিনের আলিশান দরবারে আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ খুলে মহাব্বতের সাথে ঈমানি শক্তিতে বলিয়ান হয়ে আমরা সেই মহান মালিক রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, গত কয়েকদিন আজ সহ খুব বেশি শীত পড়ছে। কঠিন শীতের মধ্যেও যারা আল্লাহর প্রিয় ভাজন বান্দা, যারা আল্লাহকে মহাব্বত করে আর ভালোবাসে, তারা দ্বীনি মজলিস জান্নাতের বাগানে আসার সুযোগ আর তৌফিক পায়। অনেকেই, আমি প্রায় বলে থাকি একটা কথা, অনেকেই বলে যে হুজুর শীতের কারণে লোক কম হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই কথাটা একেবারে ভুল। বলবেন হুজুর সেটা কেমনে? আমি বলবো শীতের কারণে যদি লোক কম হতো, শীত না থাকলেও তো লোক বেশি দেখি না। কি কথা, ঠিক কিনা? আমাদের এই অঞ্চলে কি হয়েছে আমি এটা বুঝি না। মাহফিলের আয়োজন করে, চতুর্দিক থেকে বেষ্টনী দেওয়া, ঘেরাও দেওয়া, উপরে সামিয়ানা, চারিদিক থেকে ঘেরাও, বাতাস আসার কোনো সুযোগ নাই। এরপরেও মাহফিলের ময়দানে আসে বসতে চায় না। অথচ এই লোকগুলো যদি বাড়িতে কম্বলের নিচে, খেতার নিচে বা লেপের নিচে থাকতো, বুঝতাম শীতে কষ্ট হচ্ছে।
এই এলাকার অধিকাংশ মানুষ এখন রাস্তাঘাট আর দোকানপাটে। তাহলে শীতের মধ্যে রাস্তায় কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু এই জান্নাতের বাগানে এসে বসতে পারে না। তাহলে শীতের কারণে লোক কম হলো, এই কথা কি ঠিক? না। মূলত আল্লাহ তাআলা এই বরকতময় মজলিসে সবাইকে আসার সুযোগ দেয় না। যারা আল্লাহর প্রিয় বান্দা তাদেরকে আল্লাহ তাআলা নিয়ে আসেন। তার মন না চাইলেও সে আসবে, তার ইচ্ছা না থাকলেও যে কোনো ভাবে ওই লোকটা চলে আসবে। গতকাল প্রোগ্রাম করছে আপনাদের পাশেই, এই সীমাখালী মাদ্রাসার পাশে আলামিন ফ্লাউড মিলের ভিতরে। গতকাল আজকের থেকে মনে হয় একটু শীত বেশিই ছিল, আজকে গতকালকের তুলনায় অনেকটা কম, ওই একই অবস্থা। কেন আমি বলি, যাদের অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত আর ভালোবাসা আছে, তারা এই শীতের কারণে মাহফিল, দিনী মজলিস কখনো বয়কট করে রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহকে মহাব্বত করে ভালোবাসে, যাদের দিলের ভিতরে আল্লাহর মহাব্বত আর ভালোবাসা,
পিছনের ব্যানার
যাদের অন্তরের ভিতরে আল্লাহর প্রতি টান, যত শীত কুয়াশার মধ্যে যত বেশি কষ্ট হোক, কোনদিন তারা আল্লাহর জান্নাতের বাগান বা দ্বীনি মজলিস কখনোই তারা বয়কট করে না, বরং তারা সেখানে আসার জন্য তারা বড় ব্যতিব্যস্ত আর পাগল হয়ে যায়। আর একজন ইমানদার বান্দার দিলের খাসলাতি হবে এরকম, যে অবস্থায় থাকি না কেন ওই অবস্থার মধ্যে আমি আল্লাহর সাথে মহাব্বত স্থাপন করার লক্ষ্যে আল্লাহর ইবাদত করব, বন্দেগী করব, তাসবিহ তাহলিল আদায় করব, নামাজ পড়ব, মাহফিলের ময়দানে যাব, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই দুনিয়া আখিরাতের কাজকর্ম করব।
এই বাদাম দলা।
বন্ধুরে আমার, আমি একটা কথা প্রায় বলে থাকি, যেই ইবাদতের ভিতরে কষ্ট বেশি, এই ইবাদতের ভিতরে আল্লাহ তাআলা নেকিও দেন বেশি। যেই ইবাদতে কষ্ট বেশি, আল্লাহ তাআলা ওই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বেশি সওয়াব আর নেকিও দান করে থাকেন। যেই ইবাদত যত সহজ, ওই ইবাদতের মধ্যে তত নেকি কম। আর যে ইবাদতের মধ্যে কষ্ট বেশি, ওই ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করে দিয়ে রাখছে। কলিজার টুকরা ভাজান, গভীর মনোযোগ।
এই যে আজকের মাহফিলের ময়দান, যদিও লোক সংখ্যা একটু কম দেখা যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই ময়দানটা, এই মজলিসটা বড় দামি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ শুনে রাখো, দুনিয়ার যেই সমস্ত জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা হয়, দুনিয়ার যেই জায়গার মধ্যে আল্লাহর জিকির আজগার হয়, দুনিয়ার যেই সমস্ত মজলিসের মধ্যে মাওলা পাকের কথাবার্তা হয়, আল্লাহ তাআলা ওই মজলিসটা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মজলিস হিসেবে ঘোষণা করেন। আর ওই মজলিসটা আল্লাহ রাসূলের পরিভাষায় বলা হয় রিয়াজুল জান্নাত তথা জান্নাতের বাগান। এখানে যারা আসে তারা জান্নাতি মানুষ হয়ে যায়। এখানে যারা আসে তারা আল্লাহর প্রিয় হয়ে যায়। আল্লাহর নবী বলেন, যখন কোন আমার বান্দা, আমার উম্মত এই জান্নাতের ভিতরে বসিয়া বসে, এই জান্নাতের বাগানের মধ্যে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মজলিসের মধ্যে আল্লাহর স্পেশাল রহমত সাকিনা নাজিল করতে থাকেন। আর আল্লাহ তাআলা এই মজলিসটাকে চতুর্দিক থেকে ফেরেশতা দিয়া বেষ্টনী করে রাখে। ওই ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়ায়ে মাগফিরাত কামনা করতে থাকে। আল্লাহ, যারা এই মজলিসের মধ্যে এসেছে, আল্লাহ তুমি তাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কলিজার টুকরা বাজান, গভীর মনোযোগ সহকারে শুনবেন। এই মজলিসে আখেরি মোনাজাত দিয়া যদি কোনো বান্দা উঠে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা পাঠিয়ে দেন। ওই ফেরেশতা ঘোষণা করতে থাকে, ইয়া আব্দাল্লাহ কুমু মাগফুরাল লাকুম, ইয়া আব্দাল্লাহ কুমু মাগফুরাল লাকুম। ওগো আল্লাহর বান্দা, এই মজলিসটাকে এমন ভাবে উঠো, আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহ মাফ করে দিছে। এই বান্দা যখন মজলিসের মধ্যে এসে যায়, আল্লাহ তাআলা বান্দাকে তার আপনার প্রিয় ভাজন বান্দা হিসেবে কবুল করে। এই মজলিস থেকে আখেরি মোনাজাত দিয়া যদি কোনো বান্দা বাড়ির দিকে রওনা দেয়, আল্লাহর নবী বলেন, ওই বান্দার আমলনামায় যত গুনাহ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে ওই বান্দাকে নিষ্পাপ বানায় দেয়। আমার আল্লাহ ডাক দে বলে, বান্দা, এই শীতের মধ্যে দুনিয়ার সমস্ত মানুষ যখন নিজেদের কাজকর্মে ব্যস্ত, হারাম কাজের ভিতরে, দুনিয়ার ফাহিশা কাজকর্মের ভিতরে, কেউ বা বাসা বাড়িতে লেপ কম্বলের মধ্যে, বান্দা তুমি যাও নাই, তুমি আমার জান্নাতের বাগানের মধ্যে বসেছো বান্দা, আমি আল্লাহ তোমার উপরে রাজি আর খুশি হয়ে গেলাম। বান্দা, তোমার বসার কারণে এই বসাটা কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দিব।
বন্ধুরে আমার, আমি আপনি এই দুনিয়ার জমিনের ভিতরে এসেছি, চিরকাল এই দুনিয়ার জমিনের ভিতরে থাকতে পারবো না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই দুনিয়ার থেকে এমন একটা সময় আসবে, আমি আপনি এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের দিকে রওনা দিব। কেউ আমরা চিরকাল দুনিয়ার জমিনে থাকার জন্য আসি নাই। এই দুনিয়ার থেকে একদিন না একদিন আমাকে যাওয়া লাগবে। কবে যাব, কিভাবে যাব আমরা কেউ জানি না। কথা বলেন ঠিক কিনা? আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এমন অনেক মানুষ আছে যারা আগে আসছে দুনিয়ায়, তারা এখনো বেঁচে আছে, পরে দুনিয়ায় আসে কিন্তু দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়। অনেক সময় দেখা যায় বাবা দুনিয়ায় বেঁচে আছে, সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় দাদা বেঁচে আছে, নাতি নাতনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে নির্দিষ্ট একটা হায়াত দিয়া, নির্দিষ্ট একটা সময় দিয়া আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে আমাকে আপনাকে প্রেরণ করেছেন।
স্ক্রিন ব্যাকা করলে ই আসতেছে কা না কীভাবে ঠিক করে?
হায়াত যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
কি সফটওয়্যার? কি ফুল স্ক্রিন।
আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যখন তুমি আগমন করেছো বান্দা, আমি একটা নির্দিষ্ট হায়াত আর মেয়াদ দিয়ে দুনিয়ার জমিনে পাঠাইছি। এই দুনিয়ায় চিরকাল তুমি থাকতে পারবা না। যখন হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার জানটা কবজ করে নিয়ে যাবে। আমি দুনিয়ায় যত বড় কিছু হই না কেন, আমাকেও দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে। কোন অর্থ দুনিয়ায় রাখতে পারবে না, কোন ক্ষমতা দুনিয়ায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? অর্থ আর ক্ষমতা যদি দুনিয়ায় বাঁচিয়ে রাখতো, এই যে আজকে জোহরের নামাজের পরে এই বাংলাদেশের ক্ষমতাধরের একজনকে আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে নিয়ে গেছেন, জানাজা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কে বলেন তো?
বেগম খালেদা জিয়া।
একবার নয়, দুইবার নয়, তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার স্ত্রী তিন তিনবার বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে, বেগম খালেদা জিয়া গতকাল সকাল 6টার সময় দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। আজকে জোহরের পরে তার জানাজা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, এই দুনিয়ার মধ্যে তার কি কোনো অভাব ছিল নাকি? টাকার কোনো অভাব ছিল? ক্ষমতার কোনো অভাব ছিল না? কোনো দিক থেকে কোনো অভাব নাই। এই দুনিয়ায় আসছো, দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে।
এই দুনিয়া চিরকাল আমরা কেউ থাকতে পারবো না। আজকের এই জানাজার থেকে, আজকের এই মৃত্যু ব্যক্তির থেকে আমাকে আপনাকে ইবরত হাসিল করতে পারবে। ওই বেগম খালেদা জিয়া যেরকম দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আবার পৃথিবী এই বাংলাদেশে অনেক রাষ্ট্রপতি ছিল, অনেক প্রধানমন্ত্রী ছিল, যারা আজকে দুনিয়ার জমিনের মধ্যে নাই। ও বান্দা, তুমিও থাকতে পারবা না, কিন্তু কি নিয়ে মাওলার কবরে যাও, কি নিয়ে মালিকের দরবারে হাজিরা দিচ্ছ, এইটাই হলো একজন প্রকৃত মুসলমানের দায়িত্ব হবে। বান্দা, তুমি কি নিয়ে মাওলার কবরে যাও? ওই মাওলার কবরে যদি ঈমান আর আমল না নিয়ে যাও, ওই কবরে তোমার কেউ সঙ্গী হবে না, ওই কবরে তোমার পাশে কেউ দাঁড়াবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভক্তবৃন্দ বাংলাদেশে কম ছিল না। গতকাল থেকে আমি ফেসবুকে, ইন্টারনেটের ভিতরে দেখতেছি কত মানুষ চোখের পানি ফেলায়। আমরাও তাও তার মৃত্যুতে শোকাহত, আমরাও তার মৃত্যুতে শোক পালন করি, আমরাও তার মৃত্যুতে কষ্ট অনুভব করি। নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন, তার আমলে ইসলামের অনেক খেদমত করেছে, ইসলামের পক্ষে কথা বলেছে, ইসলামের পক্ষে থেকেছে, অনেক ভালো ভালো কাজ করেছে। বাংলাদেশের মধ্যে যত প্রধানমন্ত্রী, যত রাষ্ট্রপতি, যারাই ক্ষমতাধর ছিল, তাদের মধ্য থেকে যদি আমরা জাস্টিফাই করি, বেগম খালেদা জিয়া তাদের অন্যদের মতো অতটা খারাপ ছিল না যতটা খারাপ আমাদের সমাজে এমনও প্রধানমন্ত্রী বা এমনও লোক গেছে যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে, ওলামা ইকরামের বিপক্ষে অবস্থান নিচ্ছে।
দুটো লাইক হয়েছে, দুটো লাইক হয়েছে। স্ট্যান্ড কিনলি ভালো হতো। হ্যাঁ,
কথা কন ঠিক কিনা? তাদের থেকে অনেক ভালো। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দিক, বলেন আমিন।
না আমি
আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই বেগম জিয়ার সম্পদের কোন অভাব ছিল নাকি? কথা বলেন, এই বেগম জিয়ার ক্ষমতার কোন অভাব ছিল নাকি? আগামীতেও তার ক্ষমতায় আসার মতো সম্ভাবনা ছিল, কিন্তু হায়াত নাই। দীর্ঘদিন পর্যন্ত হাসপাতালের বিছানায়, দীর্ঘদিন আইসিইউতে, দীর্ঘদিন প্রায় একবার আইসিইউর মধ্যে রেখে দিয়েছে।
সাতজন।
আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা, যখন সময় হবে আমি ধনী চিনব না, গরিব চিনব না, আজরাইল কিন্তু কোনো কিছুই চিনে না। আজরাইল চিনবে আল্লাহর কাছে যার সময় হয়ে যাবে, আজরাইল তার সামনেই হাজির হয়ে যাবে। এই দুনিয়া শুধু বাংলাদেশের মতো না, সারা পৃথিবী রাজত্ব করেছিল যারা, তারাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই পৃথিবীর মধ্যে সারা পৃথিবীর রাজত্ব করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন ব্যক্তিকে, তার মধ্যে দুইজন হলো ইমানদার আর দুইজন হলো কাফের। তারাও এই দুনিয়ার মধ্যে থাকতে পারে নাই, আমরাও দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। কলিজার টুকরা বাজার, এই যে বেগম জিয়া দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল, পরে যায় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই যে বনানীতে জিয়া উদ্যানের মধ্যে তার কবর করে কবরস্থ করে রাখা হয়েছে, ওই কবরের মধ্যে তার একা আছে, ওই কবরের পার কাউরে রাখা হয় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? ওই কবরের মধ্যে কি হচ্ছে আমরা কি জানি? কথা বলেন। এই পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যদি কোনো লোক তাকে যে কোনো মাধ্যমে খবর নেওয়া যেতে পারে, ওই যে বাড়ির পাশের বাঁশতলায় আর গাছতলায় যে মাই মরবিক্রম শুয়ে আছে, কবর নেওয়ার মতো কোন যন্ত্র আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই, আর কিয়ামত পর্যন্ত আবিষ্কার হবেও না। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। এহা হাম সব মুসাফির है, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। বাবারে, একদিন না একদিন দুনিয়ার থেকে বিদায় নিবা। কেউ দুনিয়ায় চিরকাল থাকার জন্য আসে নাই। কি নিয়ে মাওলার কবরে যাচ্ছ? এ মাগুরার হরিশপুরের মুসলমান, অন্ধকার কবরে যদি ধরা খেয়ে যাও, ওই অন্ধকার কবর, যেই অন্ধকার কবরে ছেলে থাকবে না, ওই অন্ধকার কবর, যেই অন্ধকার কবরে মেয়েও সঙ্গে যাবে না, ওই অন্ধকার কবর, যেই অন্ধকার কবরে আমার আপনার সঙ্গে কেউ হবে না, অন্ধকার কবরে আমাকে আপনাকে একাকী যাওয়া লাগবে। বান্দা, একটা জিনিস চিন্তা করো, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, কোরআনুল কারীমের যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহু আকবার।
আরেকটু জোরে কন্যা, আল্লাহু আকবার। আল্লাহর নামের ভিতরে মজার স্বাদ আছে না নাই? আল্লাহর নামের ভিতরে আলাদা একটা শান্তি আছে না নাই? এই আল্লাহর নামের শান্তি দিয়েছেন কে?
আল্লাহ।
আরো জোরে কন। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का काम है। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, কে?
এই বক্সের সাউন্ডটা একটু কমাই দাও। আচ্ছা, ঠিক আছে চাচা। এই চাচা, উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন, আসেন, আসেন। এই বক্সের সাউন্ডটা একটু কমায় দাও। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আচ্ছা, বক্সের সাউন্ড একটু কমায় দিলে ভিতরে একটু সাউন্ড কম হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই, আল্লাহ কবুল করেন।
আমিন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। চাচা থাক। কলিজার টুকরা বাজান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ায় চিরকাল তুমি আর আমি থাকতে পারবো না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। এ দুনিয়ার মানুষ, আমার ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা আল্লাহকে মহাব্বত করো আর আল্লাহর সাথে ভালোবাসা স্থাপন করো। আল্লাহর সাথে মহাব্বত করে নাও, আল্লাহর সাথে আলাদা একটা গুড সম্পর্ক তৈরি করো, আল্লাহর সাথে আলাদা একটা কানেকশন তৈরি করে নাও। কারণ বান্দা মনে রাখবা, এই দুনিয়ায় কি, এই দুনিয়া কিচ্ছুই না। এই দুনিয়ার নাজ নিয়ামত পাই আমার আল্লাহরে ভুলিয়া যাইও না। আল্লাহ তাআলা বলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে মহব্বত করো আর ভালোবাসো, আল্লাহর ভয় অন্তরের ভিতরে পয়দা করো। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই দুনিয়ায় চিরকাল থাকতে পারবা না। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে বাবা নবীনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছি, তোমাদেরকে তাদের সন্তান হিসেবে দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইলাম। এ বান্দা মনে রাখবা, এই দুনিয়ায় নির্দিষ্ট একটা হায়াত দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে বানিয়েছেন। কেমন নির্দিষ্ট হায়াত? এই যে রজব মাস চলতেছে, এরপরে শাবান, তারপরে রমজান। এই রজব মাসের 26তম দিবাগত রজনী, অর্থাৎ 27তম রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিন থেকে আসমানে আল্লাহ তাআলা নিয়া, সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহ তাআলা আল্লাহর আরশে আজিমে নিয়া সাক্ষাৎ করেছেন, যেটার নাম আমরা বলে থাকি মেরাজ। মেরাজ সংগঠিত করেছেন। এই মেরাজ অনেক মতামত দেওয়া আছে, কত কোন সময় এই মেরাজ হয়েছিল। তবে অধিকাংশ এবং গ্রহণযোগ্য মত হলো রজব মাসের 26তম দিবাগত রজনীতে আল্লাহর নবী আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে সরাসরি দেখা করেছেন, যেটা অনেক নবী আকাঙ্ক্ষা করেও আল্লাহর কাছে চেয়েও তারা পায় নাই। তারা অনেক দরখাস্ত করেছিল, আল্লাহ, আল্লাহ তোমার একটু দেখতে চাই। যেমন হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম,
25 মিনিট হলে।
আল্লাহর কাছে দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, আপনার সাথে আমি অডিও কলে কথা বলি। এ হরিশপুরের মুসলমান, হযরতে মুসা কালিমুল্লাহ বলা হয়, কালিমুল্লাহ মানে আল্লাহর সাথে কথোপকথনকারী। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি তুর পাহাড়ে গিয়ে ডাকতেন, আল্লাহ। আল্লাহ তাআলা সাথে সাথে উত্তর দিতেন, লাব্বাইক ইয়া মুসা কালিম আল্লাহ। হে মুসা, কেন ডাকলা আমারে বলো। আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। আর প্রত্যেকটা নবীর সাথে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে এইরকম ভাবে কথা বলেছেন। আর মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন। এইভাবে আল্লাহর সাথে কথা হয়। মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার সাথে অডিও কলে না দেখে কতদিন কথা বললাম, আপনার কথা এত সুন্দর, ও রব্বুল আলামিন, আপনারে আমি একটু দেখতে চাই, আপনারে আমি একটু সাক্ষাৎ করতে চাই, এই চর্মচক্ষু দিয়ে আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, লান তারানি মুসা, এই দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আমাকে তুমি দেখতে পারবা না। মুসা গো, আমারে দেখার মতো চক্ষু এই দুনিয়ার জমিনে আমি এখনো প্রেরণ করি নাই। মুসা আলাইহিস সালাম নাছোড়বান্দা, না আল্লাহ, আমি দেখবই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, মুসা, তুর পাহাড়ের অমুক দিকে তাকাও, আমার 70,000 নূর আছে, নূরের সব থেকে ছোট্ট নূরের একটা ফোয়ারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তুর পাহাড়ের উপরে ঢেলে দিব। তুমি যদি স্থিরভাবে থাকতে পারো, অবশ্যই তুমি আমারে দেখতে পারবা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের সামনে আল্লাহর নূরের ফোয়ারা ছেড়ে দিলেন, কিতাবের ভিতরে লেখে, তাফসীরের ভিতরে আছে, আল্লাহ তাআলা কোরআনের ভাষায় এরকম ভাবে বলেছেন, ফাখাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে গেলেন, দেখার সৌভাগ্য হয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুঁশ ফিরে পেলেন, ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি সঠিক বলেছেন। না, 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 আল্লাহ, এই দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আপনারে দেখা সম্ভব না। আল্লাহ তাআলা দুনিয়ার কাউরে দেখা দেন নাই, শুধুমাত্র আমার আপনার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, সাত আসমান, সাত আসমান পাড়ি দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া বাইতুল মামুর, বাইতুল মামুর থেকে আল্লাহ তাআলা আল্লাহর আরশে আজিমে নিয়া ফাদানা ফাতাদাল্লা, আল্লাহর হাঁটুর সাথে নবীর হাঁটু মিশায়া, আল্লাহর হাত নবীর হাঁটুর উপরে রাখিয়া আল্লাহ তাআলার সাথে সরাসরি সজ্ঞানে কথা বলেছেন, যার নাম বলা হয় মেরাজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এভাবে বর্ণনা করেছেন। কোরআনুল কারীমের 283 নম্বর পৃষ্ঠা, 15 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা, সূরাত বনি ইসরাইলের একেবারে প্রথম আয়াত। অর্থাৎ কোরআন হলো 30 পারা, 15 নম্বর পারা একেবারে মাঝামাঝি 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন থেকে সূরাত বনি ইসরাইলের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করে দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, অর্থাৎ শুরুতেই তিনি বলছেন সুবহান। আমি যেই কথাটা বলবো এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ কথা, আশ্চর্যজনক একটা কথা। এমন একটা কথা আমি তোমাদের সামনে শেয়ার করব যেটা আমি দুনিয়ার কাউরে এত বরকত দান করি নাই যে বরকত আমি হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে দান করেছি। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী বারাকনা আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা তথা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেই নবীকে রাত্রে ভ্রমণ করিয়েছেন, আসরা বলা হয় রাত্রে ভ্রমণ করা, সব জ্ঞানে রাত্রে ভ্রমণ করেছেন। অনেক লম্বা চওড়া ঘটনা, মেরাজের ঘটনা যদি সারা রাত আলোচনা করা হয়।